হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি, তোমরা চাটো হাওয়াই চটি, আমরা হাতে ধরি বাটি। হাওয়াই চটি চাটলে পরে আমার টাকা ঢোকে ঘরে, তাই মনটা কেমন করে সাধারণ জনগণ মরে। হাওয়াই চটি চাটলে পরে আমার টাকা ঢোকে ঘরে, তাই মনটা কেমন করে সাধারণ জনগণ মরে। আর কত চাটবে চটি, মনা বেঁকে যাবে ঘটি, বিচার পাবে তিলোত্তমা আর তুমি চাইবে ক্ষমা। আমার ব্যাংকে খোলা খাতা, দিন রাত পাচ্ছি ভাতা, আমি ঝাঁটের অভিনেতা, আমার নাম কচিকেতা। রাজনীতি করে গুন্ডা, ওদের হাতে থাকে ঝান্ডা, তোমার পিঠে পড়বে ডান্ডা, তুমি হয়ে যাবে ঠান্ডা। चाटना एक कला है
वाह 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 वाह।
कि चाटना एक कला है, और बाबू जिसका चाटे वो एक बला है।
वाह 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 वाह।
হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি, তোমরা চাটো হাওয়াই চটি, মোদের বেঁকে যাচ্ছে ঘটি। হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি, তোমরা চাটো হাওয়াই চটি, আমরা হাতে ধরি বাটি। কখনো কখনো ভাবি সালা জীবনে কি পেলাম,
কি গুরু, কেন?
একটা মাত্র পোঁত, তাও মারার জন্য সরকার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে।
আরো দুটো লাইন হবে নাকি? চলো।
চটি ঘষতে ঘষতে পাতলা হলে খুঁজে পাবে না, চটি ঘষতে ঘষতে পাতলা হলে খুলে যাবে না, তোমার হাওয়াই চটির মহিমা তো ভোলা যাবে না, তোমার হাওয়াই চটির মহিমা তো ভোলা যাবে না। হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি, তোমরা চাটো হাওয়াই চটি, আমরা হাতে ধরি বাটি। হাওয়াই চটির দারুণ স্বাদ, চাটতে লাগে ভারী। হাওয়াই চটির দারুণ স্বাদ, চাটতে লাগে ভারী। দুই বাংলা কাঁপাই রাখছে শাড়ি পরা নারী। হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি, তোমরা চাটো হাওয়াই চটি, আমরা হাতে ধরি বাটি। হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি, তোমরা চাটো হাওয়াই চটি, আমরা হাতে ধরি বাটি। হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি হাওয়াই চটি, তোমরা চাটো হাওয়াই চটি, আমরা হাতে ধরি বাটি।
কেমন লাগলো বলুন গানটা? এই গানটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমি জানি না ছেলেটি কে, কিন্তু আমার মনে হলো যে আপনাদেরও শোনাই। বর্তমান পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতিকে একটি গানের মধ্যে দিয়ে তুলে ধরেছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেরকম চেটেছে, অন্যদিকে নচিকেতার নতুন নামকরণ করেছে। এই রাজ্যের যারা ভাতাজীবী আছে, যারা ভাতার উপরে ভিত্তি করে এই সরকার ক্ষমতায় থাকে, তাদেরকেও যেরকম চেটেছে, সঙ্গে চটি চাটা অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যারা সাপোর্টার আছেন, যারা তৃণমূল কংগ্রেসের নেতা থেকে মন্ত্রী আছেন, তারা তো সবাই চটি চাটা, তো তাদেরকেও বাদ দেয়নি। একদম সুন্দর করে একটা গানের মধ্যে থেকে একটা বেশ নাটক মঞ্চস্থ করে সুন্দরভাবে উপস্থাপনা করেছে। তাই এই গানটি যখন আমি শুনলাম, আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও শুনুন, ভালো লাগবে। কারণ প্রত্যেকদিন এই খবরের মাঝে এরকম কিছু কিছু জিনিস দেখতে কার না ভালো লাগে। দেখুন, পশ্চিমবঙ্গের এই সার্বিক পরিস্থিতি মানুষ উপলব্ধি করতে পারছেন, কিন্তু তারপরে দাঁড়িয়েও কোথাও একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মবিশ্বাসের শেষ জায়গা, একদিকে যেরকম তার মুসলিম ভোট ব্যাংক, তেমনি অন্যদিকে এই রাজ্যের কিছু ভাতাজীবী যারা বুঝতে পারছে না যে ওই ভাতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের ভোটটা বিক্রি করে দেওয়া মানে এই রাজ্যটাকে আরো তিরিশ বছর পিছিয়ে দেওয়া। তারা একবারও ভাবছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে ফ্রিতে ভাতা দিচ্ছে, তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ক্ষমতা ধরে রাখতে চাইছে আর এই রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছে। তাই যখনই সমাজ মাধ্যমে এরকম কোনো উপস্থাপনা আমাদের সামনে আসবে বা আমরা দেখব না, আমি তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। কারণ আপনারা সেই সমস্ত চটিচাটা ভাতাজীবীদের অবশ্যই শোনান, যদি তাদের মস্তিষ্কের ঘিলুর মধ্যে একটু নাড়া লাগে যে আজকে তাদের কারণেই এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে এই রাজ্যে টিকে রয়েছে। তাই ভাতা নিয়ে ভোট বিক্রি করা, আপনি যখন কারোর থেকে টাকা নিচ্ছেন তখন যে দিচ্ছে সেও ভাবে যে আমি টাকা দিয়ে ভোটটা কিনে দেবো। তাই বলি যে ভোট বিক্রি করা, ভাতা নিয়ে ভোট বিক্রি করাটা বন্ধ করুন।
আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনার বাড়ির ছেলেটা মদ খেয়ে বাড়ি আসে, আপনি তাকে বারণ করলে সে পাল্টা আপনাকে বলবে যে আমি মদ খাই বলে তুমি মাসে হাজার টাকা পাও, আমি মদ না খেলে তুমি মাসে হাজার টাকা পাবে না। পারবেন তো সেই সময় দাঁড়িয়ে নিজের ছেলেটার চোখে চোখ রেখে তার ছেলের, আপনার ছেলের করা এই প্রশ্নটার উত্তর দিতে পারবেন না সেই সময়। সুতরাং পশ্চিমবঙ্গকে বাঁচাতে এই সরকারের পতন অবশ্যই দরকার, আর সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে একমাত্র পশ্চিমবঙ্গের মানুষই পারবে। তাই আগামী দু হাজার ছাব্বিশে সংঘবদ্ধ হন, দৃঢ় সংকল্প করুন যে এই সরকার, পশ্চিমবঙ্গের এই মমতার সরকারকে আর একটি ভোটও দেয়া হবে না। এই সংকল্প করে দু হাজার ছাব্বিশে বুথ কেন্দ্রে যাবেন। ধন্যবাদ, নমস্কার।